নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। জামালপুর কলেজে অনুষ্ঠিত হল নবীনবরণ ও বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। পূর্ব বর্ধমানের জামালপুরে জামালপুর মহাবিদ্যালয়ে সাড়ম্বরে পালিত হল এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক অলোক কুমার মাঝি, রাজ্য তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদ সহ সভাপতি তথা তৃণমূলের রাজ্য মুখপাত্র কোহিনুর মজুমদার, জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি স্বরাজ ঘোষ, কলেজ পরিচালন সমিতির সভাপতি তথা পঞ্চায়েত সমিতির সহ সভাপতি ভূতনাথ মালিক, প্রাক্তন সভাপতি তথা তৃণমূলের ব্লক সভাপতি ও পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, কলেজ পরিচালন সমিতির সদস্য অতনু হাজরা, জেলা পরিষদের সদস্য শোভা দে, পঞ্চায়েত সমিতির বিদ্যুৎ কর্মাধ্যক্ষ শিপ্রা ওঝা, কলেজের অধ্যাপক ও অধ্যাপিকারা। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন উপস্থিত অতিথিরা। স্বাগত ভাষণ দেন অধ্যাপিকা ডক্টর অমৃতা দাম। প্রথম পর্বে প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রীদের বরণ করে নেওয়া হয়। বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে শিল্পী হিসাবে উপস্থিত ছিলেন জি বাংলা খ্যাত গায়িকা অনিন্দিতা চন্দ, ছিলেন গায়ক পাপ্পু সিং।
মাননীয় বিধায়ক শ্রীযুক্ত অলোক কুমার মাঝি মহাশয়, তাকে আমরা বরণ করে নিলাম একবার জোরে। আজকে যিনি গোটা বঙ্গ জুড়ে, বাংলা জুড়ে, সেই মানুষটিকে আমরা বরণ করে নেব। নতুন দিশা দেখাচ্ছেন ছাত্র সমাজকে, যিনি অগ্রগতির পথে নিয়ে হবে তার জন্য ছাত্রছাত্রীদের পাশে সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা তিনি সবসময় তুলে ধরেন। সারা বছর থাকেন জামালপুরের বাসিন্দাদের সঙ্গে পাশে। তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জামালপুর মহাবিদ্যালয়ের প্রাক্তন সভাপতি এবং জামালপুর পঞ্চায়েত সমিতির পূর্ত পরিবহন কর্মাধ্যক্ষ মেহমুদ খান মহাশয়। একবার তার জন্য জোরে সকলে মিলে প্রণাম জানিয়ে তাকে এই মুহূর্তে বরণ করে নিচ্ছি। আজকের এই অনুষ্ঠানে আপনাকে উদ্বোধক হিসেবে চালন সমিতির সম্মানীয় সভাপতি জামালপুর, এবং তিনি সবসময় যে কোনো অনুষ্ঠান উৎসবে আমি দেখেছি জামালপুর ব্লকে তিনি নিজে সশরীরে উপস্থিত থেকে উদ্যোক্তাদের, ছাত্রছাত্রীদের তৃষা হরিয়ে মোরে আরো আরো দাও প্রাণ। আমরা সত্যিই মঙ্গল শিখা যেন আমাদের সকলের জীবনে সাফল্যের আলোয় উদ্ভাসিত করে তোলে। আরো একবার বলবো, আমরা জ্ঞানের আলোয় জ্বলে উঠুক আমাদের সকলের জীবন। প্রদীপের এই শিখা আমাদের ছাত্র জীবনের ছাত্র ছাত্রীদের জীবনের যে লক্ষ্য, সেই লক্ষ্যকে আজকে প্রদীপ প্রজ্বলনের এই শিখার আলো আরো বেশি করে উজ্জ্বল করে তুলুক।
পূর্ব বর্ধমান জেলার জামালপুরে একটি স্বেচ্ছাসেবী সংস্থা হলো নাগরিক জনকল্যাণ সোসাইটি। এই সোসাইটির সভাপতি হলেন বিশিষ্ট সমাজসেবী মেহমুদ খান। বছরে দুবার তিনি তার এই সংস্থার মাধ্যমে সমাজে পিছিয়ে পড়া পরিবারের মানুষদের পাশে দাঁড়ান। পুজোর সময় হাজার হাজার মানুষকে বস্ত্র উপহার ও শীতকালে অসহায় সাধারণ মানুষকে কম্বল উপহার দিয়ে থাকেন। এবছর নাগরিক জনকল্যাণ সোসাইটির উদ্যোগে জামালপুর নেতাজি ময়দানে একটি অনুষ্ঠানের মাধ্যমে প্রায় 10,000 মানুষের হাতে কম্বল তুলে দেওয়া হয়। তার সঙ্গে যোগ্য সঙ্গত করেন সংস্থার কোষাধ্যক্ষ ভূতনাথ মালিক, তাবারক আলী মণ্ডল। শুধু তাই নয়, এই মঞ্চ থেকে জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝির বিধায়ক কোটার কম্বল বিতরণ করা হয়। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হন কাটোয়ার বিধায়ক তথা তৃণমূল জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়, জেলা পরিষদের মেন্টর মোহাম্মদ ইসমাইল, জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি, বিশিষ্ট আইনজীবী, সমাজজীবী ও ছাত্র পরিষদের জেলা সভাপতি স্বরাজ ঘোষ, বিশিষ্ট সমাজসেবী জাকির হোসেন, জামালপুরের বিডিও পার্থসারথী দে, জামালপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক কৃপা সিন্ধু ঘোষ, ব্লক কৃষি আধিকারিক বিপাশা দাস সহ সকল প্রধান, উপপ্রধান ও বিশিষ্টজনেরা। মেহমুদ খান বলেন, তার এই ক্ষুদ্র অনুষ্ঠানে যারা এসেছেন তাদের তিনি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান আর নতমস্তকে প্রণাম জানান যারা আজ এই কম্বল উপহার গ্রহণ করলেন। তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দেখানো পথেই তারা সবাই ছিলেন। মুখ্যমন্ত্রী বারবার নিজে যেমন অসহায় মানুষদের জন্য সর্বদা কিছু করার চেষ্টা করেন, তেমনি সকলকে এই কাজ করার জন্য বলেন। তাদের অনুপ্রেরণাতেই তিনি এই কাজ করার চেষ্টা করেন মাত্র।
দীর্ঘদিনের মানুষ, মানুষের সেবা করতে পারি। উনি আশীর্বাদ করলেন, আমরা যেন আপনাদের সকলকে নিয়ে একসঙ্গে চলতে পারি।
নাগরিক সোসাইটির পক্ষ থেকে আজকে এই প্রচণ্ড শীতের মধ্যে যে সমস্ত মানুষ কষ্ট পাচ্ছেন তাদের মধ্যে কম্বল দেওয়ার যে প্রয়াস, একে স্বাগত। মুখ্যমন্ত্রী সবসময় বলেন যে শুধুমাত্র মিটিং মিছিল করলেই আমাদের রাজনীতির কাজ শেষ হয়ে যাবে না। আমরা যে এলাকায় বাস করি সেই এলাকায় সব কিছুই মিটিয়ে দেওয়া না গেলেও তাদের ন্যূনতম যে প্রয়োজন সেই প্রয়োজনগুলো মেটাবার চেষ্টা করতে হবে। আপনার করে প্রত্যেকটা জায়গায় পাঁচালির প্রচার হচ্ছে। এই উদ্দেশ্যে প্রয়াস মেহমুদ খান নিয়েছেন, আমরা তাকে ধন্যবাদ জানাই। মানুষের মধ্যে তারা কম্বল বিতরণ করবেন এবং সবাই একসঙ্গে থাকবেন এই আশা নিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
নমস্কার, আশা করি আমাকে চিনতেই পারছেন, সুকান্ত প্রামাণিক। আমরা মাস চারেক আগে আপনাদের জানিয়েছিলাম যে আমরা ডাক্তারবাবুদেরকে আমাদের স্টুডিও এনে আমরা একটা অনুষ্ঠান শুরু করতে চলেছি। অনুষ্ঠানটা এরকম ছিল যে নাম এরকম, সঙ্গে ডাক্তারবাবু। আমরা তো ডাক্তারি বিভিন্ন সমস্যা নিয়ে, চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হই, তখন চটজলদি কোনো সিদ্ধান্ত নিতে না পেরে হয়তো আশপাশের মানুষজন যা বলছে আমরা সেটাই করি ভয়ের কারণে। এবার আমরা এই মন্তব্যগুলো যদি সাধারণ মানুষদের কাছ থেকে না শুনে যদি বিশেষজ্ঞদের কাছ থেকে শুনি, যিনি যে বিষয়ে চিকিৎসক তার কাছ থেকে শুনি, আমাদের মনে হয় তার পরামর্শটা রোগের ক্ষেত্রে আমাদের অনেক বেশি উপযুক্ত হবে, অনেক বেশি কাজে লাগবে। তো যথারীতি সেই জুলাই থেকে আমাদের অনুষ্ঠান চলছে, সঙ্গে ডাক্তারবাবু অনুষ্ঠান। আপনারা যদি এই অনুষ্ঠানগুলো দেখেন আমাদের খুব ভালো লাগবে, আপনাদের জন্যই করা। প্রত্যেক মঙ্গলবার আমাদের Straight Cut News থেকে অনুষ্ঠান সম্প্রচারিত হয়। আপনারা সেখানে আসুন, দেখুন অনুষ্ঠানগুলো এবং আপনাদের মতামত যদি জানান, কিভাবে আপনারা উপকৃত হচ্ছেন বা কীভাবে উপকৃত হতে পারেন, কি বিষয় জানতে চাইছেন, এগুলো জানতে পারলে আমাদের সেই ধরনের অনুষ্ঠান করতে আরও সুবিধা হবে। তবে আমরা আগেও কিছু অনুষ্ঠানে বলেছি যে আমরা লাইক, শেয়ার, কমেন্টের জন্য অনুরোধ করি না, করবও না। সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমরা এটুকু জানি বা বুঝি আপনারা সেটা নিজে থেকেই করবেন। কাজে ওটা আমরা আলাদা করে অন্য বিভিন্ন জনের মতো বা বিভিন্ন চ্যানেলের মতো আলাদা করে কোনো দাবি বা আবদার রাখছি না। শুধু এটুকু অনুরোধ, আমাদের এই অনুষ্ঠানটা আপনারা দেখুন, আপনারা যদি উপকৃত হন এর থেকে, আমরা জানবো আমাদের এই পরিশ্রম সার্থক।
আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।